মাছের মেলা শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই মেলায় রাঘব বোয়াল থেকে চুনো পুঁটি, শুটকি কি না পাওয়া যায়। থাকে রুই, কাতলা, ইলিশ, ভেটকি, ভোলা ভেটকি, কাঁকড়া, শঙ্কর মাছ থেকে সব ধরনের বিভিন্ন আকৃতির মাছ। পৌষ সংক্রান্তির পরের দিন ব্যান্ডেলের দেবানন্দপুরের কেষ্টপুরের মাছের মেলায় পাওয়া যায় চুনোপুটি থেকে ৫০ কিলো পর্যন্ত মাছ। আর সেই মাছ কিনতে জড়ো হন বহু দূর দূরান্ত থেকে আসা মানুষজন। চৈতন্য মহাপ্রভুর অন্যতম শিষ্য রঘুনাথ দাস গোস্বামীর বাড়িতেই বসে এই মেলা। গত ৫১৮ বছর ধরে চলছে এই মাছের মেলা।
শরৎ উৎসব মেলা, কিন্তু যেহেতু ঠাকুরবাড়ির পিছনেতে এই মাছের নিয়ে এরা রান্না খাওয়া করে আনন্দ উপভোগ করেছিল, পরবর্তীকালে এটা মাছের মেলা নামে প্রসিদ্ধ হয়েছে। একদিনের মেলা, মাছের মেলা পয়লা মাঘ, বার তিথি কোনো নক্ষত্র কোনো ব্যাপার নেই, পয়লা মাঘই এই উৎসবটা এখানে হয়ে থাকে।
এই মাসে মাসে কতগুলো দোকান হয়েছে এবারে?
বলতে পারবো না, এখন তো অগুন্তি, আগে তো এত দোকান ছিল না, এখন বহু দোকান হয়েছে। মানে পুরো শুধু এই রাস্তা থেকে আরম্ভ করে চন্দনপুরীর রাস্তা থেকে আরম্ভ করে একদম আধ্যাত্মিক গ্রামের পোল পর্যন্ত পুরোটাই মেলা বসেছে। তবে ঠাকুরবাড়ির পিছনেতে মাছের মেলা, আরও অন্যান্য সবও নিয়ে বসেছে, তো মাছের মেলাটাই এখানে প্রাধান্য দেওয়া হয়েছে বেশি।
একদিনের এই মেলাকে কেন্দ্র করেই বিভিন্ন পসরা নিয়ে বসেন বিভিন্ন দোকানিরা। গোবর্ধন গোস্বামীর ছেলে রঘুনাথ দাস গোস্বামীর বাড়িতে প্রত্যাবর্তনের পরই এই মেলার সূত্রপাত হয়। হুগলি থেকে ক্যামেরায় আদির সাথে সুমন করাটির রিপোর্ট, S NEWS.